ইতালিতে এখন পর্যন্ত প্রায় ৪০,০০০ বাংলাদেশি নাগরিক রাজনৈতিক আশ্রয়ে আবেদন করেছেন। তবে দেশটির সরকারের মধ্যে ৯৮% আবেদন বাতিল করেছে। একই সঙ্গে অবৈধ অভিবাসন রোধে বাংলাদেশ সরকারের সহযোগিতা চেয়েছে ইতালি। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও এলেসান্দ্রোর সঙ্গে বৈঠকে এ তথ্য উঠে আসে। বৈঠকে বৈধ অভিবাসন, মানব পাচার প্রতিরোধ ও আইন প্রণয়ন নিয়ে আলোচনা হয়। সূত্র জানায়, ইতালিতে বৈধভাবে বসবাস করছেন প্রায় ২ লাখ বাংলাদেশি। তবে অবৈধভাবে আছেন আরও প্রায় ৭০,০০০। সম্প্রতি ভুয়া কাগজপত্র ও ভুল তথ্য ব্যবহারের অভিযোগে ৩০,০০০ বাংলাদেশির কাজের অনুমতি বাতিল করেছে দেশটি। এক কর্মকর্তা জানান, ইতালি বাংলাদেশ থেকে বৈধভাবে শ্রমিক নিতে আগ্রহী। তবে অবৈধ অভিবাসীদের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে থাকায় দেশটি উদ্বেগ প্রকাশ করেছে। এ কারণে ইতালি বাংলাদেশ একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর স্বাক্ষর করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, অবৈধ অভিবাসন বন্ধে ভবিষ্যতে নতুন আইন প্রণয়নের আলোচনা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।